যখন ব্রায়ান ট্রেসির বয়স কেবলমাত্র 18 বছর, তখন উনি কলেজ কমপ্লিট না করেই পড়াশোনা ছেড়ে দেন। আর ওনার জীবনের প্রথম চাকরিটা ছিল একটি হোটেলে প্লেট পরিষ্কার করা। এরপরে উনি হোটেলের চাকরিটা ছেড়ে দিয়ে গাড়ি ধোয়ার কাজ নিয়ে নেন। আর এভাবে আগামী কিছু বছর পর্যন্ত উনি আলাদা আলাদা চাকরি করতে থাকেন। আর এরপরে উনি একদিন এমন একটি লক্ষ্য তৈরি করেন যা তখন ওনার জন্য একদম অসম্ভব ছিল। উনি একটি কাগজের মধ্যে লেখেন যে আজ থেকে আমি প্রতি মাসে $1000 রোজগার করব। আর এরপরে ওই কাগজটিকে ভাঁজ করে ফেলে দেন। এরপরে উনি আর কখনোই ওই কাগজটিকে উঠিয়ে দেখেননি। আর আগামী এক মাস পরে ওনার জীবনটা সম্পূর্ণরূপে পরিবর্তন হয়ে যায়। উনি প্রতি মাসে $1000 রোজগার করা শুরু করেন। আর আগামী কিছু বছরের মধ্যে উনি একটি মিলিয়নার হয়ে যান। আর এমনটা এই কারণে হয়েছে কারণ যখন উনি গরিব ছিলেন তখন উনি এমন কিছু প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেন যে প্রশ্নগুলো সাধারণত মানুষ চিন্তাই করে না, যে কেন কিছু মানুষ অন্যদের থেকে বেশি সফল হয়, কেন কিছু মানুষ এমন আছে যাদের কাছে আগে কিছুই ছিল না কিন্তু তারা পরবর্তীতে একটি মিলিয়নার হয়ে গেছে। আর এরপরে উনি এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজে বার করেন আর সেই সমস্ত নিয়মগুলোকে নিজে পালন করা শুরু করেন। আর কিছু বছর পরে উনি নিজেও একটি মিলিয়নার হয়ে যান। আর যখন উনি মিলিয়নার হয়ে যান তখন উনি একটি বই লেখেন যার নাম হলো 21 Success Secret of Self Made Millionaire, যেখানে উনি সেই সমস্ত হ্যাবিট, কোয়ালিটি এবং বিহেভিয়ার সম্পর্কে বলেন যা উনি নিজে ফলো করেছিলেন, যার কারণে উনি নিজে একটি সেলফ মেড মিলিয়নার হতে পেরেছিলেন। আর আজকের এই ভিডিওতে ওই 21টি success সিক্রেটের মধ্যে 5টি সবথেকে গুরুত্বপূর্ণ সিক্রেট সম্পর্কে আপনাদের বলবো, যা যে কোনো একটি গরিব অথবা মিডল ক্লাস পরিবারের মানুষকে একটি মিলিয়নার তৈরি করতে পারে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন শুরু করা যাক। Secret number 1, think big. আপনি একবার কল্পনা করে দেখুন যে আজ থেকে 5 বছর পরে আপনার জীবনটা কেমন হবে। আপনি প্রতি মাসে কত টাকা রোজগার করবেন, আপনার কাছে কোন গাড়ি থাকবে, আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স কত থাকবে, আর আপনি যাই কিছু পেতে চান তার সম্পর্কে কল্পনা করুন। আর এই সমস্ত স্বপ্নগুলোর একটি ভিশন তৈরি করুন। যত ক্লিয়ার আপনার ভিশন হবে তত দ্রুত আপনি সফলতাটা পেয়ে যাবেন। এখন নিশ্চয় আপনার মনে এই প্রশ্নটা আসছে যে এমনটা কি করে সম্ভব। তাহলে বলি, ব্রায়ান ট্রেসি বলেন, যখন আপনি আপনার একটি ক্লিয়ার ভিশন তৈরি করবেন তখন আপনি এটা খুব ভালো করে জানবেন যে আপনি কোথায় যাচ্ছেন। তখন আপনার কাছে একটি পরিষ্কার লক্ষ্য থাকবে যেটা অর্জন করার জন্য আপনি পরিশ্রম করবেন। আর আপনি কখনোই ডিমোটিভেট ফিল করবেন না। তখন আপনি অতিরিক্ত এনার্জির সঙ্গে কাজ করবেন। আর আপনি এটা খুব ভালো করে জানেন যে আগামী 5 বছর পরে এই সব কিছু আমি অর্জন করে নেব। তাই সবার প্রথমে আপনাকে আগামী 5 বছরের একটি ভিশন ক্রিয়েট করতে হবে যে আপনি আগামী 5 বছর পরে কি পেতে চান, আপনার জীবনটা কি রকমের দেখতে চান, আপনি কোথায় পৌঁছাতে চান। আর এই সব কিছুকে কেবলমাত্র আপনার ব্রেনে না রেখে সেটাকে একটি কাগজে লিখে ফেলুন। আর প্রতিদিন অন্তত 3 থেকে 4 বার আপনার ভিশনটাকে পড়ুন।
Number 2, take control of your life. প্রতিটা মিডল ক্লাস এবং গরিব মানুষ যারা জীবনে কখনোই ধনী হতে পারে না, তারা তাদের জীবনের দুর্বলতাকে অন্যের দোষ হিসাবে চাপিয়ে দেয় যে আমি গরিব, এর কারণ হলো আমি কম স্যালারি পাই, আমি গরিব, এর কারণ হলো সবকিছুর মূল্যটা বেড়ে যাচ্ছে, আমি গরিব, এর কারণ হলো আমার উপর পরিবারের অনেক বেশি দায়িত্ব, আমি গরিব কারণ আমি পড়াশোনা করতে পারিনি, আমি গরিব কারণ আমার পরিবার আমাকে সাপোর্ট করেনি। কিন্তু একটি সেলফ মেড মিলিয়নিয়র যে নিজে গরিবি থেকে বেরিয়ে এসে ধনী হয়ে দেখিয়েছে, সে কখনোই নিজের দুর্বলতাকে অন্যের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে না। আপনি এটাকে এভাবে বোঝার চেষ্টা করুন। মনে করুন আমার একটি কোম্পানি আছে, যে কোম্পানিতে আপনি জব করেন, কিন্তু আমি আপনাকে অনেক কম স্যালারি দিয়ে থাকি, তাহলে আপনি কি করবেন? আপনি কি সবসময় এটাই বলবেন যে আমি আপনাকে অনেক কম স্যালারি দিই আর এই কারণেই আপনি অনেক বেশি গরিব? তাহলে বলি, আপনি সারা জীবনেই গরিব হয়ে থেকে যাবেন। কারণ যতক্ষণ পর্যন্ত আপনি আমাকে আপনার গরিব হওয়ার পিছনের কারণ মনে করবেন, ততক্ষণ পর্যন্ত আপনি আমাকে ঠিক করার চেষ্টা করবেন, যেটা কখনোই সম্ভব নয়। কিন্তু যেদিন আপনি নিজেই নিজেকে আপনার গরিব হওয়ার জন্য দায়ী মনে করবেন, সেদিন থেকে আপনি নিজেকে সংশোধন করার চেষ্টা করবেন, আর এটা 100% পসিবল। আর এই কারণেই আপনার জীবনের নিয়ন্ত্রণটা আপনার হাতেই রাখতে হবে। আপনি এখন যেমন আছেন তেমন থাকার পিছনের কারণ হলো কেবলমাত্র আপনি। Number 3, work harder and longer. একটি মিডল ক্লাস এবং গরিব মানুষ প্রতি সপ্তাহে 40 ঘন্টা কাজ করে, অর্থাৎ প্রতিদিন গড়ে 5 থেকে 6 ঘন্টা, যা একটি নর্মাল জীবনে বেঁচে থাকার জন্য যথেষ্ট। আর এই কাজ করে এরা কেবলমাত্র এদের মাসিক খরচই চালাতে পারবে, আর মাসের শেষে এদের কাছে কোনো কিছুই বেঁচে থাকবে না। কিন্তু একটি মিলিয়নার মাইন্ডসেট রাখা মানুষ প্রতি সপ্তাহে 40 ঘন্টার বেশি কাজ করে। এরা প্রতি সপ্তাহে 60 থেকে 70 ঘন্টা কাজ করে। আর এই পৃথিবীর বাকি 5% মানুষ যারা বিলিয়নার লিস্টে আসে, তারা প্রতি সপ্তাহে 80 ঘন্টারও বেশি কাজ করে। আর পৃথিবীর সব থেকে ধনী মানুষ ইলন মাস্ক ওনার ইন্টারভিউতে বলেছিলেন উনি প্রতি সপ্তাহে 120 ঘন্টা কাজ করেন, অর্থাৎ প্রতিদিন গড়ে 17 থেকে 18 ঘন্টা। আর নিজের প্রয়োজন পূর্ণ করার জন্য 40 ঘন্টা কাজ করার পরে অতিরিক্ত যে সময় আপনি কাজ করবেন, সেটাই আপনাকে বাকি মানুষগুলোর থেকে উপরে উঠিয়ে নিয়ে যাবে। আর এই কারণেই যতটা সম্ভব আপনার সময়কে নষ্ট কম করুন এবং আপনার এই আরামের জীবনটাকে কিছুদিনের জন্য ত্যাগ করে দিন, আর প্রতি সপ্তাহে 70 থেকে 120 ঘন্টা কাজ করা শুরু করুন। Number 4, read book related to your business. কোনো কিছুকে অর্জন করার সবার প্রথম নিয়ম হলো আপনাকে তার সম্পর্কে নলেজ নিতে হবে। আর যাদের মাইন্ডসেটটা গরিবের মতো হয়, যারা নিজের জীবনটা গরিবের মধ্যেই কাটিয়ে দেয়, তারা নলেজটা সেই সমস্ত মানুষের কাছে থেকে নেয় যারা নিজে তাদের জীবনে বড় কিছু অ্যাচিভ করতে পারেনি। কিন্তু যারা সেলফ মেড মিলিয়নার হয়, তারা সেই সমস্ত মানুষের কাছে থেকে শেখে যারা নিজে মিলিয়নার হয়েছে, অর্থাৎ এরা সেই সমস্ত মানুষের লেখা বই পড়ে। একটি সেলফ মেড মিলিয়নার সারা বছরে অন্তত 100টা বই পড়ে, অর্থাৎ প্রতি সপ্তাহে প্রায় দুটো বই পড়ে নেয়। স্পেসএক্স কোম্পানির ফাউন্ডার এবং পৃথিবীর সব থেকে ধনী মানুষ ইলন মাস্ক কেবলমাত্র বই পড়ে রকেট সায়েন্সের মতো কঠিন জিনিসও শিখে ফেলেন।
আর সেটাও কোনো রকমের কলেজে না গিয়ে। আর প্রতিটা মিলিয়নার মানুষ, সে যে ফিল্ডেরই হোক না কেন, তাদের মধ্যে এই একটি অভ্যেস কমন দেখতে পাওয়া যায়, আর সেটা হলো এরা যত বেশি সম্ভব বই পড়ে, এরা বেশি বেশি নলেজ অর্জন করে। আর এই কারণেই আপনিও আপনার ফিল্ডের রিলেটেড যত বেশি সম্ভব বই পড়া শুরু করে দিন। Number 5, failure is not a stopping point. Thomas Alva এডিসনের নাম তো আপনারা সবাই জানেন, যিনি বিদ্যুৎ বাল্ব আবিষ্কার করেছিলেন। উনি 10,000 বার ফেল হয়ে যাওয়ার পরে এই বাল্ব তৈরি করতে সফল হয়েছিলেন। অর্থাৎ যদি উনি 9,999 বার ফেল হয়ে যাওয়ার পরে হার মেনে নিতেন, তাহলে আজ হয়তো ওনার জায়গায় অন্য কোনো মানুষের নাম থাকতো। ব্রায়ন ট্রেসিকে একবার একজন জিজ্ঞেস করে, আমিও আপনার মতো খুব দ্রুত মিলিয়নার হতে চাই, তাহলে এর জন্য আমাকে কি করতে হবে? তখন ব্রায়ন বলেন, যদি আপনি খুব দ্রুত সফল হতে চান তাহলে আপনি আপনার ফেলিওর হওয়ার রেট ডবল করে দিন। আর অন্যদিকে একটি গরিব এবং মিডল ক্লাস মানুষ নিজের একটি ছোট্ট অসফলতাতেই ভেঙে পড়ে, এরা নিজের কনফিডেন্সটা হারিয়ে ফেলে, আর এরা জীবনে কখনোই রিস্ক নিতে পারে না, কারণ এদের মধ্যে সবসময় ফেল হয়ে যাওয়ার একটি ভয় থাকে। কিন্তু একটি মিলিয়নার রিস্ক নিতে কখনোই ভয় পায় না। এরা এদের প্রত্যেকটি ফেলিওর থেকে কিছু না কিছু শেখে আর জীবনে এগিয়ে যায়। আর এই কারণেই ব্রায়ন বলেন, আসলে ফেলিওর বলে কোনো কিছু হয় না, কারণ যখন আপনি কিছু বছর পরে মিলিয়নার হয়ে যাবেন অথবা আপনি আপনার লক্ষ্যটা অর্জন করে নেবেন, তখন যদি আপনি পিছনের দিকে ফিরে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন আজ আপনি যেখানে আছেন সেটা অতীতে পাওয়া ফেলিওরের জন্যই সম্ভব হয়েছে। আর এই কারণেই আপনার জীবনের কোনো ফেলিওরকে আপনার লাস্ট স্টপ মেনে নিয়ে নিজের লক্ষ্যটাকে পরিবর্তন করবেন না। নিজের প্রত্যেকটি ফেলিওর থেকে কিছু না কিছু শিখুন এবং জীবনে এগিয়ে চলুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।